আজকের গল্পটি জীবনকে বুঝতে সহায়ক। যদি আপনি এটি শেষ পর্যন্ত শোনেন, তবে আপনি জানতে পারবেন কেন অনেক সময় আমরা সেই জিনিসটি পাই না যেটি আমরা সবচেয়ে বেশি চাই। এই গল্পটি আপনাকে শেখাবে যে জীবনে প্রতিটি বিষয়ের একটি গভীর অর্থ আছে। তো চলুন আজকের গল্পে প্রবেশ করি। একটি ছোট্ট গ্রামে একজন যুবক থাকত, যার নাম ছিল রঘু। রঘু ছিল পরিশ্রমী এবং সৎ, কিন্তু তার একটি সমস্যা ছিল। তার জীবনে যা কিছু প্রয়োজন তা কখনই সময়মতো মিলত না। সে সব সময় ভাবত, কেন ঈশ্বর তার প্রার্থনা শোনেন না? কেন কখনই সে জিনিসটি পাওয়া যায় না যা সে চায়? রঘুর গ্রামের মানুষ তাকে একটি শান্ত, পরিশ্রমী এবং সৎ ব্যক্তি হিসেবে জানত, কিন্তু তার হতাশার কারণ কেউ বুঝত না। রঘুর স্বপ্ন ছিল যে সে তার পরিবারের জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করবে, কিন্তু বারবার তার চেষ্টা ব্যর্থ হতো। গ্রামের মানুষ প্রায়ই তাকে বলত, রঘু, তুমি এত পরিশ্রম করো, তাহলে তোমার জীবনে উন্নতি কেন হয় না? রঘু নিজেও এই প্রশ্নের উত্তর খুঁজে পেত না। একদিন যখন রঘু তার ক্ষেত থেকে খালি হাতে ফিরছিল, তার মা দেখতে পেলেন যে সে আগের চেয়ে আরও বেশি বিষণ্ণ। মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে রঘু? আজ আরও দুঃখিত কেন? রঘু ক্লান্ত কণ্ঠে বলল, মা, আমি জানি না, আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু প্রতিবার হতাশাই আসে। কখনো ফসল নষ্ট হয়ে যায়, আবার কখনো আবহাওয়া সহায়ক হয় না। মনে হয় ঈশ্বর আমার কথা শোনেন না। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বেটা, ঈশ্বরের ইচ্ছার উপর বিশ্বাস রাখো। হয়তো তিনি তোমার জন্য কিছু বিশেষ ভাবনা ভাবছেন। শুধু ধৈর্য ধরো। কিন্তু রঘুর মনে প্রশ্নের ঝড় ছিল। পরের দিন রঘু গ্রামে একজন বয়স্ক ব্যক্তির পরামর্শ নিতে তার বাড়িতে গেল। কিন্তু তার হতাশা তার মুখ থেকে স্পষ্ট ছিল। গ্রামের বয়স্ক ব্যক্তি তাকে বললেন, রঘু, তুমি কেন এত দুঃখিত? তোমার কি সমস্যা? রঘু হতাশভাবে বলল, বাবা, আমি বুঝতে পারছি না কেন আমি যা চাই তা আমার কখনোই মিলছে না। আমি খেতে অনেক পরিশ্রম করেছি, সৎভাবে কাজ করেছি, কিন্তু প্রতিবার ব্যর্থতা আমি পাচ্ছি। ঈশ্বর কি আমার ডাক শোনেন না? বয়স্ক ব্যক্তি হাসলেন এবং বললেন, বেটা, ঈশ্বর সবার কথা শোনেন। কিন্তু আমাদের বুঝতে হবে যে তার পরিকল্পনা আমাদের পরিকল্পনা থেকে আলাদা হতে পারে। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের তখনই মেলে যখন আমরা তার যোগ্য হই অথবা যখন সঠিক সময় আসে।
রঘুর চিন্তা আরও বেড়ে গেল। সে সিদ্ধান্ত নিল যে সে তার হতাশার সমাধান খুঁজে বের করবে। পরের দিন সে গ্রাম থেকে একটু দূরে এক বনে গেল, যাতে একা সময় কাটিয়ে সে তার সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে পারে। একটি বড় গাছের নিচে বসে রঘু প্রার্থনা করতে লাগল, হে ভগবান, আমার কথা শোনো। আমি পরিশ্রম করি, তবুও কিছুই পাই না। আমি বুঝতে পারি না কেন আমার ভাগ্য সবসময় খারাপ থাকে। দয়া করে আমাকে আমার প্রশ্নগুলোর উত্তর দাও। যখন রঘু তার কষ্টের কথা বলছিল, তখন হঠাৎ জঙ্গলের ভেতর থেকে এক বৃদ্ধ সাধু তার কাছে এসে দাঁড়ালেন। সাধুর উপস্থিতি ছিল খুব শান্তিপূর্ণ, যেন তিনি এই পৃথিবীর সমস্ত রহস্য জানেন। রঘু কিছুটা অবাক হল, এই গভীর জঙ্গলে একজন সাধু কিভাবে এলেন? সাধু তার দিকে হাসি মুখে তাকিয়ে বললেন, বেটা, আমি তোমার ডাক শুনতে পেয়েছি। কি হয়েছে? তুমি এত দুঃখিত কেন? রঘু উত্তর দিল, মুনিবর, আমি জীবনভর পরিশ্রম করেছি, সৎ থেকেছি, অন্যদের সাহায্য করেছি, কিন্তু তারপরও আমি কখনোই যা চাই তা পাই না। কেন ঈশ্বর আমার কথা শোনেন না? সাধু গম্ভীরভাবে বললেন, এই প্রশ্ন অনেকেই করে, কিন্তু এর উত্তর তোমাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। তুমি কি এর জন্য প্রস্তুত? রঘু সাধুর দিকে তাকিয়ে মাথা নেড়ে সম্মতি জানাল। সাধু বললেন, আমি তোমাকে কিছু গল্প শোনাব, যেগুলি তোমাকে সঠিক পথ দেখাবে এবং সেগুলির মধ্যে লুকিয়ে থাকা উত্তর তোমার সমস্যার সমাধান করবে। তখন রঘু সাধুকে একটি প্রশ্ন করল, মুনিবর, আপনি বলেছিলেন যে ঈশ্বরের পরিকল্পনা প্রত্যেকের জন্য আলাদা হয়, কিন্তু কখনো কখনো আমি ভাবি যে যে জিনিসটি আমি চাই তা কেন আমি পাই না? সাধু একটি গভীর হাসি দিয়ে বললেন, রঘু, ঈশ্বরের পরিকল্পনা মানুষের বোধশক্তি থেকে অনেক দূরে থাকে। কখনো কখনো যা আমরা চাই তা আমাদের মঙ্গল নয়, আর ঈশ্বর আমাদের সেই জিনিসটাই দেন যা আসলে আমাদের প্রয়োজন, আমরা চাই তা নয়। রঘু অবাক হয়ে প্রশ্ন করল, কিন্তু মুনিবর, ঈশ্বর কি আমাদের ইচ্ছাগুলো বোঝেন না? সাধু তাকে বোঝাতে গিয়ে বললেন, একটি উদাহরণ দিই। ধরো একটি ছোট শিশু আগুনের শিখা নিয়ে খেলতে খুব পছন্দ করে। সে বারবার আগুনের কাছে যায় এবং সেখানে খেলার জন্য জোরাজুরি করে। তার মা বাবা তাকে থামায়, কারণ তারা জানে যে আগুন তাকে ক্ষতি করতে পারে। শিশু মনে করে মা বাবা তাকে বাধা দিচ্ছে এবং সে যা চায় তা পাচ্ছে না। কিন্তু আসলে মা বাবা তাকে রক্ষা করার জন্যই এমনটা করছেন, কারণ তারা জানে আগুন কতটা বিপজ্জনক। রঘু উদাহরণটি বুঝতে পারল, কিন্তু তারপরও প্রশ্ন করল, তাহলে কি ঈশ্বর আমাদের ইচ্ছাগুলো থেকে রক্ষা করেন?
সাধু বললেন, হ্যাঁ, ঠিক তাই। ঈশ্বরের পরিকল্পনা এইভাবে কাজ করে। তিনি জানেন আমাদের জন্য কি ভালো এবং কি খারাপ, এবং সঠিক সময়ে তিনি আমাদের যা দরকার তা দেন। আমাদের ধৈর্য রাখতে হবে এবং তার পরিকল্পনার ওপর বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের ক্ষতি করতে পারে অথবা আমাদের জীবনে সঠিক কাজে আসে না, কিন্তু ঈশ্বর আমাদের সব সময় সেই জিনিসটাই দেন যা আমাদের জীবনে উন্নতি আনে। এরপর সাধু আরও একটি উদাহরণ দিলেন। ধরো, একটি কৃষক তার জমিতে বীজ বপন করেছে, কিন্তু সে সঙ্গে সঙ্গেই ফল পায় না। কৃষক প্রতিদিন তার জমি দেখাশোনা করে, পরিশ্রম করে, কিন্তু ফসল পেতে সময় লাগে। কৃষক ধৈর্য ধরে অপেক্ষা করে, কারণ সে জানে প্রকৃতির একটি নির্দিষ্ট সময় আছে। যদি সে অধৈর্য হয়ে দ্রুত ফল পেতে চায়, তবে সে তার পরিশ্রমকে বৃথা করে ফেলবে। ঈশ্বরের পরিকল্পনাও সময় নেয়, তেমনি আমাদের অপেক্ষা করতে হয়। তারা আমাদের জন্য সঠিক সময়ে সেরা ফলাফল প্রদান করেন। এরপর তারা জঙ্গলের গভীরে একটি শান্ত স্থানে চলে গেল। সেখানে বসে সাধু রঘুকে এক কৃষকের গল্প শোনালেন। একটি ছোট কৃষক ছিল যে দিনরাত পরিশ্রম করত। তার ইচ্ছা ছিল যে তার ক্ষেতে অনেক ফসল হবে, যাতে তার দারিদ্রতা দূর হয়ে যাবে। সে বারবার অকাল বৃষ্টির শিকার হয়েছিল, কখনো পোকামাকড়ের আক্রমণ হয়েছে, আবার কখনো মাটি নষ্ট হয়ে গেছে। কৃষক খুব হতাশ হয়ে গিয়েছিল এবং ভাবতে লাগল, ভগবান আমার কথা কেন শোনেন না? আমি এত পরিশ্রম করি, তবুও কিছুই পাই না। রঘু মন দিয়ে শুনছিল। তখন সাধু বললেন, কিন্তু কৃষক একটি বিষয় বুঝতে পারেনি। সে পরিশ্রম করছিল, কিন্তু পরিকল্পনা এবং বোধবুদ্ধি ছাড়া। সে জানত না কখন বীজ বোনা উচিত, কখন জমি প্রস্তুত করতে হবে। আর সে কখনো প্রকৃতির সংকেতগুলো বোঝার চেষ্টা করেনি। যখন সে সঠিক সময় এবং প্রস্তুতি নিয়ে কাজ শুরু করল, তখন তার ফসল ভালো হল। রঘু মাথা নেড়ে বলল, তাহলে কৃষককে তার পদ্ধতিগুলো আগে সংশোধন করা উচিত ছিল। প্রকৃতির সাহায্য না বুঝে শুধু পরিশ্রম করছিল। সাধু হাসি দিয়ে বললেন, বিলকুল ঠিক। এটা আমাদের জীবনেও ঘটে। আমরা পরিশ্রম করি, কিন্তু অনেক সময় সঠিক পথে তা করি না। আমাদের নিজেদের ইচ্ছা এবং পরিস্থিতি বুঝতে হবে। গল্পের মাঝখানে রঘুর হঠাৎ মনে পড়ল যে গ্রামের এক কৃষক ছিল, যিনি তার পরিশ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে তার জীবন বদলে ফেলেছিলেন।
রঘু বলল, মুনিবর, আমাদের গ্রামে এমন একজন কৃষক আছেন যিনি কিছু বছর আগে তার জমি হারিয়েছিলেন। লোকেরা তাকে মূর্খ মনে করত, কারণ তিনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করতেন। কিন্তু একদিন তিনি নতুন একটি পদ্ধতি গ্রহণ করলেন এবং তার জমিতে বিভিন্ন ধরনের ফসল করতে শুরু করলেন। এখন তিনি সবচেয়ে সফল কৃষক। সাধু হাসি দিয়ে বললেন, ঠিক তেমনই। যখন আমরা সঠিক পথে পরিশ্রম করি এবং ধৈর্য ধারণ করি, তখন আমাদের অবশ্যই তা পাওয়া উচিত যা আমরা চাই। এরপর সাধু রঘুকে আরেকটি গল্প শোনালেন। এক ব্যবসায়ী ছিল যে দিনরাত টাকা উপার্জনে ব্যস্ত থাকত। তার লালসা কখনো শেষ হতো না। সে ভাবল, যদি আমার কাছে আরও টাকা থাকে তবে আমি আরও সুখী হব। কিন্তু টাকা যত বাড়ছিল, তার চিন্তা ততই বাড়ছিল। তার শান্তি চলে যাচ্ছিল। সে চিন্তিত থাকত এবং সর্বদা ভাবত, আমার আরও দরকার। সাধু রঘুকে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয় এই ব্যবসায়ীর সমস্যা কি ছিল? রঘু বলল, তার লোভ ছিল, সে কখনো সন্তুষ্ট হতে শিখেনি। সাধু বললেন, ঠিক বলেছ। যখন আমরা সন্তুষ্ট হতে শিখি না, তখন আমরা যতই কিছু পেতে থাকি, কখনোই খুশি হতে পারি না। আমাদের প্রয়োজন এবং ইচ্ছার মধ্যে পার্থক্য বুঝতে হবে। যখন আমাদের প্রয়োজন পূর্ণ হয়, তখন আমাদের সন্তুষ্ট হতে শিখতে হবে। রঘু মাথা নেড়ে বলল, এখন আমি বুঝতে পারছি মুনিবর। আমাদের ঈশ্বরের পরিকল্পনার ওপর বিশ্বাস রাখতে হবে এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। হয়তো আজ যা আমি চাই তা আমার মঙ্গলের জন্য নয়। সাধু রঘুর মাথায় হাত রেখে বললেন, ঠিক বলেছ রঘু। যখন মানুষ ধৈর্য ধারণ করে এবং সঠিকভাবে পরিশ্রম করে, তখন সে তার ইচ্ছার ফল অবশ্যই পায়, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী। সাধু রঘুকে দেখে বললেন, এখন তুমি বুঝে গেছ রঘু। জীবনে আমাদের ইচ্ছাগুলো তাৎক্ষণিকভাবে পূর্ণ হয় না, কিন্তু যখন আমরা সঠিক সময়ে সঠিকভাবে কাজ করি এবং ধৈর্য ধারণ করি, তখন আমরা অবশ্যই তা পাই যা আমাদের প্রয়োজন। ঈশ্বর আমাদের কর্মগুলো দেখে থাকেন এবং যখন সঠিক সময় আসে, তখন তিনি আমাদের জন্য যা সঠিক তা দেন। রঘু মাথা নত করে সাধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সে এখন পুরোপুরি সন্তুষ্ট ছিল। রঘু সাধুর আশীর্বাদ গ্রহণ করে বলল, মুনিবর, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি যে আমার সমস্যা ছিল আমার ইচ্ছার মধ্যে। আমি কখনো ধৈর্য ধরে কাজ করিনি এবং যা ছিল তাতে সন্তুষ্ট হইনি। এখন আমি জানি, পরিশ্রম, বোধবুদ্ধি এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করাই সঠিক পথ।
সাধু হাসতে হাসতে বললেন, বিলকুল ঠিক রঘু। যখন মানুষ তার ভুল থেকে শিক্ষা নেয় এবং ধৈর্য ধরে চলতে থাকে, তখন সে তার জীবনে সন্তুষ্টি এবং সুখ পেতে পারে। এটি জীবনের সবচেয়ে বড় সত্য যে আমাদের পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়, শুধু তাকে পেতে সঠিক সময় এবং পদ্ধতি বুঝতে হয়। রঘু সাধুকে প্রশ্ন করল, মুনিবর, আমি গ্রামে ফিরে গিয়ে কি করব? এখন যখন আমি বুঝে গেছি যে আমাকে ধৈর্য এবং বোধবুদ্ধি নিয়ে এগিয়ে যেতে হবে, আমি কিভাবে আমার জীবন পরিবর্তন করব? সাধু বললেন, তুমি প্রথমেই তোমার ভিতরের শান্তিকে চিনতে শিখবে। যা কিছু তোমার কাছে আছে সেটার দিকে মনোযোগ দাও এবং তার মূল্য বোঝো। তারপর তোমার পরিকল্পনাগুলো ভালোভাবে বুঝে সঠিক সময় এবং পদ্ধতিতে পরিশ্রম করো। জীবনে যা কিছু চাও তা তোমার অবশ্যই মিলবে, তবে ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গির সঙ্গে। রঘু মাথা নেড়ে সম্মতি জানাল। সে অনুভব করল যে এখন সে তার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে পারবে। সে সাধুকে বিদায় জানিয়ে গ্রামে ফিরে গেল। যখন রঘু গ্রামে ফিরল, তখন সে সেখানে সেই বৃদ্ধ ব্যক্তিটিকে দেখল। রঘুর মুখে আত্মবিশ্বাস এবং সন্তোষের ঝলক ছিল। বৃদ্ধ ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, রঘু, তোমার মুখ আজ কেন আলাদা দেখাচ্ছে? তোমার সমস্যার সমাধান পেয়েছ কি? রঘু হাসতে হাসতে বলল, হ্যাঁ বাবা, এখন আমি বুঝে গেছি যে আমাদের পরিশ্রমের ফল তখনই পাওয়া যায় যখন আমরা সঠিক সময় এবং সঠিকভাবে কাজ করি। আমি শিখেছি যে ঈশ্বর আমাদের কথা শোনেন, তবে আমাদের ধৈর্য ধারণ করতে হয় এবং আমাদের ইচ্ছাগুলো বুদ্ধিমত্তার সঙ্গে পূর্ণ করতে হয়। বৃদ্ধ ব্যক্তি আনন্দিত হয়ে বললেন, এটা তো অনেক বড় ব্যাপার রঘু। যদি তুমি এটা শিখে ফেলো, তবে তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। রঘু এখন তার জীবন নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল। সে আবার তার ক্ষেতের দিকে এগিয়ে গেল এবং আগের চেয়ে বেশি মনোযোগ ও বোধবুদ্ধি নিয়ে কাজ শুরু করল। সে তার কাজে পরিবর্তন আনল এবং প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে পরিশ্রম করতে শুরু করল। এখন সে শুধু তার পরিশ্রমের উপর মনোযোগ দিত এবং ধৈর্য ধারণ করত। সময় যেতে লাগল এবং ধীরে ধীরে তার ক্ষেতগুলোর মধ্যে ভালো ফসল হতে শুরু করল। কয়েক মাস পরে রঘুর ক্ষেতের ফসল এত ভালো হল যে গ্রামের লোকেরা অবাক হয়ে গেল।
গ্রামের লোকেরা তার প্রশংসা করতে করতে বলল, দেখো, রঘু এখন যা পেয়েছে তা সে সব সময় চেয়েছিল, কিন্তু সে তা পেতে ধৈর্য এবং বোধবুদ্ধি ব্যবহার করেছে। রঘু নিজেকে বলল, এখন আমি বুঝতে পেরেছি যে যা আমি চাইছিলাম তা তখনই পেয়েছি যখন আমি সঠিকভাবে এবং ধৈর্য সহকারে পরিশ্রম করেছি। মুনিবরের কথা সত্যি ছিল, জীবনে প্রতিটি কাজের একটি নির্দিষ্ট সময় থাকে এবং আমাদের শুধু সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে। রঘুর জীবনে এখন শান্তি ছিল। সাধুর থেকে পাওয়া শিক্ষা তার জীবনের অংশ বানিয়ে ফেলেছিল। এখন সে অন্যদেরও শেখাতে শুরু করেছিল যে জীবনে পরিশ্রমের ফল নিশ্চয়ই পাওয়া যায়, তবে তার জন্য সঠিক দৃষ্টিভঙ্গি এবং ধৈর্যের প্রয়োজন হয়। গ্রামের লোকেরা এখন রঘুর থেকে অনুপ্রেরণা নিতে শুরু করেছিল। তারা তার কাছে এসে শেখার চেষ্টা করত এবং সে তাদেরকে মুনিবরের কথা বলত। ধীরে ধীরে রঘুর জীবন অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠল। গ্রামের লোকেরা এখন বুঝতে শুরু করেছিল যে ইচ্ছাগুলো পূর্ণ হয়, তবে সঠিক সময় এবং পরিশ্রমের সঙ্গে। রঘু তার জীবনে এই শিক্ষা গ্রহণ করেছিল যে ঈশ্বর সবার কথা শোনেন, তবে আমাদের ধৈর্য এবং সঠিক বিষয়ে পরিশ্রম করতে হয়। আমাদের ইচ্ছাগুলো তখনই পূর্ণ হয় যখন আমরা তাদের জন্য যোগ্য হই এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। মুনিবরের শিক্ষাগুলো তার জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছিল এবং সে তার জীবনকে নতুন একটি দিশায় নিয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে আপনি কি শিখলেন? আপনার মতামত বা অনুভূতি কমেন্টে জানাবেন। কি জানি আপনার একটি কমেন্টে হয়তো কারো জীবন বদলে যেতে পারে। ধন্যবাদ।